সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। ঢাকা বিশ্ববিদ্যালয় 2025-26 শিক্ষাবর্ষে ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এর আগে তোমাদের A unit, B unit, C unit নিয়ে ভর্তি যোগ্যতা সাপেক্ষে সকল তথ্য নিয়ে আলোচনা করা হয়েছে। প্রথমত যা সকল শিক্ষার্থী বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে চূড়ান্তভাবে, সেই বিজ্ঞপ্তি প্রথমত রয়েছে যারা এসএসসি পরীক্ষায় 2020 সাল থেকে 2023 সালে উত্তীর্ণ হয়েছে এবং 2025 সালের এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে, সেই সকল শিক্ষার্থী ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন ইউনিটে ভর্তির জন্য নির্ধারিত শর্ত সাপেক্ষে কেবলমাত্র তারাই 2025-26 শিক্ষাবর্ষে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। ভর্তি প্রার্থী 19, 29/10/2000 তারিখ দুপুর 12টা থেকে 16/11/2025 তারিখ রাত 12টা পর্যন্ত ঢাকা ইউনিভার্সিটি অ্যাডমিশন ওয়েবসাইট থেকে অনলাইনে আবেদন করতে পারবে। আবেদন ফি 1050 টাকা। আইবি ইউনিটের আবেদন ফি 1500 টাকা, অর্থাৎ 1500 টাকা। চারুকলা ইউনিটের আবেদন ফি হচ্ছে 1250 টাকা, যা চারটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকে জমা দিতে পারবে: Sonali bank, Janata bank, Agrani bank, Rupali bank. যে কোনো ব্যাংকে তোমরা এ সকল তথ্য বা এই সকল আবেদন ফি তোমরা জমা দিতে পারবে। কোন শাখায় অথবা অনলাইনে ডেবিট ক্রেডিট কার্ডের মাধ্যমে, মোবাইলের মাধ্যমেও কিন্তু ভর্তি ফি বা আবেদন ফি জমা দিতে পারবে। শিক্ষার্থীদের 5টি ইউনিটে আবেদন করতে পারবে। আবেদনের যোগ্যতা, ভর্তি সংক্রান্ত বিস্তারিত তথ্য ওয়েবসাইটেই প্রকাশিত করা হবে। সেক্ষেত্রে এখানে সংক্ষিপ্ত আকারে বিজ্ঞান ইউনিটে যে অনুষদগুলো রয়েছে, বিজ্ঞান অনুষদ, জীববিজ্ঞান অনুষদ, ফার্মেসি অনুষদ, এই সকল অনুষদে যে সাবজেক্টগুলো রয়েছে, এই সাবজেক্ট ভিত্তিক কিন্তু আলাদা একটা যোগ্যতা প্রয়োজন। সেই যোগ্যতা সাপেক্ষে কিন্তু তোমাদের কাছে একটি ভিডিও তুলে ধরেছি। সেক্ষেত্রে কলা, আইন ও সামাজিক বিজ্ঞান ইউনিট, যেখানে বি ইউনিটে এই সকল তথ্য নিয়েও কিন্তু একটি ভিডিও দিয়েছি। ব্যবসা শিক্ষা ইউনিট, চারুকলা ইউনিট, আইবি ইউনিট, এ সকল তথ্য নিয়ে কিন্তু তোমাদের কাছে ভিডিও দেওয়া হয়েছে। সেক্ষেত্রে আসি, ভর্তি পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে? ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে বি ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে 13 তারিখ, অর্থাৎ ডিসেম্বরের 13 তারিখ। বি বিজ্ঞান ইউনিট অর্থাৎ এ ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে 20 তারিখে, ডিসেম্বর মাসের 20 তারিখে। সি ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে 6 তারিখে, ডিসেম্বর মাসের 6 তারিখে। চারুকলা ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে 29 তারিখ, অর্থাৎ তোমাদের নভেম্বর মাসের 29 তারিখে কিন্তু আবেদন শুরু হবে, সরি ভর্তি পরীক্ষা হবে চারুকলা ইউনিটের। সবার আগে শুরু হবে আইবি ইউনিটের 28 তারিখ। এ সকল তথ্য নিয়ে কিন্তু এই বিজ্ঞপ্তি ঢাকা বিশ্ববিদ্যালয়ের।